প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। মূলত এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার সরি মূলত বসে এই হাটটি সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে চলে এসেছি আপনাদেরকে মাংসের উপযোগী যে বড় ষাঁড় গরুগুলো আছে সেই গরুগুলো সম্পর্কে একটু ধারণা দিব এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম সেই বিষয় তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে সংক্ষেপে কয়েক জোড়া ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এখানে ভাই দাঁড়িয়ে আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
বাজারটা কেমন আজকে ভাই?
বাজার তো কি বলে নামলাম, দেখি কেমন হয়
বাজারটা কেমন মনে হচ্ছে? এইমাত্র নামলেন, ক্রেতা সমাগম কেমন দেখতেছেন ভাই?
দাম তো। হ্যাঁ, এই মাত্র নামলাম। ক্রেতা সমাগম যাক আছে, দাম দিছে দশ টাকা কমার বেশি।
জোড়া কত চা হচ্ছে?
জোড়া চা দাম তিনশো বিশ, দুশো আশি হলে বেচবো।
সুপ্রিয় দর্শক, হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবে এই ষাঁড় গরুর জোড়াটা। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির গরু, গায়ে শুধু মাংস আর মাংস দেখতে পাচ্ছেন, থলথল করতেছে একেবারে, যাকে বলে কোয়ালিটি সম্পূর্ণ গরু। দেখেন একটু দেখানোর চেষ্টা করি ফুলভাবে আপনাদেরকে। মাশাল্লাহ, দুই লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করে দেবে ভাই। ভাই দাঁতে কয়টা এগুলা?
দুইটা করে দাঁতে দুইটা, দুইটা
কেবলমাত্র দুইটা। সুপ্রিয় দর্শক, মাত্র দুই দাঁত করে বয়স এগুলো। কুরবানিতে যদি কেউ বিক্রি করতে চান এখন ক্রয় করে, তাহলে তাদের জন্যও কিন্তু লাভবান হবে। মাশাল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই ষাঁড় গরুগুলো। ভাই কোত্থেকে নিয়ে আসছেন এগুলো?
তানোর
তানোর থেকে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, তানোর থেকে নিয়ে আসা হয়েছে এই চৌবাড়িয়া হাটে গাড়ি করে। দেখতে পাচ্ছেন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি দুটা ষাঁড় গরু। মাশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো। ভাই পাটিরা কত দাম দিতেছে?
ষাট
ষাট। সুপ্রিয় দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা পাটিরা দাম দিতেছে এই মুহূর্তে। সর্বশেষ ভাই, সর্বশেষ আজকের বাজার অনুযায়ী কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করতে পারবেন বলে মনে হচ্ছে আপনার?
সত্তরের উপর।
সত্তরের ওপর। সুপ্রিয় দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকার ওপরে হলে ক্রয় বিক্রয় করবে ভাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন। এখানে একটি দেখতে পাচ্ছি লম্বা ফ্রেমের ষাঁড় গরু দাঁড়িয়ে আছে ভাই, একটু কথা বলে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই।
ভালো। হ্যাঁ। কয়টা নিয়ে আসছেন?
একটা
কত কি চা হচ্ছে এটার দাম?
তা তো হচ্ছে চল্লিশ,
চল্লিশ। সুপ্রিয় দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর এই কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছেন। যেমন চোট, পা, কালার, শিং, একশো একশো বললেও ভুল হবে না আজকে চৌবাড়িয়া হাটের গরু। একটু কথা বলি ভাই, দাঁতে কয়টা এটা?
তাতে দুটা ভাই,
দুইটা মাত্র। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, কি বল মাত্র দাঁতে দুইটা। পাটিরা কত কি দাম দিতেছে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ দাম দিতেছে। তো কত হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে আর কি ধারণা আপনার?
আটত্রিশ।
আটত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ওজন আছে কতটি ভাই এটার?
ওজন
ধারণা, একটু ধারণা কত হবে বলে মনে হচ্ছে?
সাড়ে চার মন।
সুপ্রিয় দর্শক, সাড়ে চার মণ ওজন গরুটির আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু দেখতে পাচ্ছেন। এরকম গরু আজকে বহুত এসেছে চৌবাড়িয়া হাটে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরুর আমদানি। এখানে বড় ভাই নিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে আছে দুইটা আছে।
দুইটা আনছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। কত কি চা হচ্ছে এটার দাম?
চাচ্ছি করে একশো ষাট,
একশো ষাট। সুপ্রিয় দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হয়েছে। হ্যাঁ দেখুন এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরুটির এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া হয়েছে। ভাই, পাটিরা কত কি দাম দিতেছে এটার?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে চার দাঁত।
চারটে।
জি চার।
সুপ্রিয় দর্শক, চার দাঁত, দাঁতে চারটা। মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন গরু দেখতে পাচ্ছেন। এরকম গরু বহুত আজকে এসেছে চৌবাড়িয়া হাটে, দেখতে পাচ্ছেন ক্রেতা সমাগমও প্রচুর পরিমাণে আজকে হাটে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। যারা ক্রয় করবেন অবশ্যই চলে আসবেন চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ।